আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Haoya Food Story-তে। আজ আবারও ফিরে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, শীতের মজাদার ঝোল সবজি রান্নার রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই পছন্দ মতো বিভিন্ন প্রকার সবজি নিয়ে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপর সবজি রান্না করার জন্য প্রথমে একটি হাঁড়িতে তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজিগুলো, ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ ও মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং আদা রসুন বাটা। এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার মাখানো শেষ এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম এবং আবারও ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম এবং ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি এবং আবারও ঢাকনা দিয়ে দিলাম। এবার ঢাকনা তুলে নিলাম। এখন সবজির স্বাদ বাড়াতে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মুহূর্তে রান্না প্রায় শেষের দিকে। এখন সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরের গুঁড়ো, এতে স্বাদ আরও দ্বিগুণ বাড়াবে। তো আপনারাও তৈরি করে ফেলুন এই মজাদার ঝোল সবজি রান্না রেসিপিটি এবং উপভোগ করুন পরিবারের সঙ্গে। এই পর্যায়ে তৈরি হয়ে গেল মজাদার ঝোল সবজি রান্না। এটি এখন পরিবেশনের জন্য একদম প্রস্তুত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।